স্বাগত আবারও একুশে বিজনেসের দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের জনশক্তি রপ্তানি পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন Bangladesh association of international recruiting agencies বায়রার মহাসচিব আলী হায়দার চৌধুরী। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। জনাব আলী হায়দার চৌধুরী, দীর্ঘ বছর আসলে আপনি সরাসরি বাংলাদেশের জনশক্তি রপ্তানি খাত নিয়ে কাজ করছেন এবং এই জনশক্তি রপ্তানি বা প্রবাসী আয়ের উপরই আমাদের অর্থনীতির একটা বড় চালিকা শক্তি হিসেবে কাজ করে, এটা আমরা সকলেই জানি। প্রথমে একটু বর্তমান যে রপ্তানি পরিস্থিতি জনশক্তির সেটি যদি একটু তুলে ধরেন।
ধন্যবাদ। একুশে টিভির অগণিত দর্শক শ্রোতাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে এই খাতটা নিয়ে আপনারা আলোচনা করার জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনি যথার্থই বলেছেন যে আমাদের এই খাতটা হচ্ছে দেশের অর্থনৈতিক একটা লাইফ লাইন এবং আমাদের বর্তমান সরকার এই সেক্টরটার উপরে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। কিভাবে আমাদের এই নতুন মার্কেট এক্সপ্লোর করা যায়, কিভাবে আমাদের এই বিদ্যমান যে মার্কেটগুলো আছে সেগুলোকে নিয়ে আমরা কিভাবে আরও ইন অর্ডার মাইগ্রেশন আমরা করতে পারি, অর্ডারলি মাইগ্রেন্ট আমরা কাজ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। আপনারা জানেন প্রতি বছর জব মার্কেটে আমাদের প্রায় নিয়ার অ্যাবাউট অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী প্রায় 24 লক্ষ আমাদের শিক্ষিত যুবক আমাদের এই জব মার্কেটে ইন করে। কিন্তু আমি দেশের আভ্যন্তরীণ মার্কেটে আমি কত লক্ষ লোকের কর্মসংস্থান করতে পারি? সরকারি বেসরকারি উদ্যোগে সবচেয়ে 4 থেকে 5 লক্ষ লোক, এর বেশি তো নয়। তাহলে আমাদের এই যে একটা বিশাল একটা কর্মী বাহিনী আমাদের যোগ হচ্ছে, উদ্যমী যুবশক্তি যোগ হচ্ছে, তাদেরকে আমরা যদি বৈদেশিক কর্মসংস্থানে সম্পৃক্ত করতে পারি, ডেফিনেটলি এটা দেশের জন্য অর্থবহ একটা রেজাল্ট আমাদের বয়ে আনবে।
ভালো
সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমরা গত অর্থ বছর থেকে শুরু করে বিগত কয়েক বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি 10 থেকে 11 লক্ষ আমরা কর্মী আমাদের পাঠানো চলমান রয়েছে। এবারও আমরা আশা করি যে সেই পরিমাণ কর্মী আমাদের একটা প্রক্রিয়াধীন আছে। আমরা আশা করি যে আমাদের এই আগামী অর্থ বছরের ভিতরে আমরা এই অর্থ বছর আমরা আমাদের আকাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারব।
পৌঁছাতে পারবেন। প্রবাসীদের আয় যেরকম আমাদের অর্থনীতির একটা অন্যতম চালিকা শক্তি, সেখানে প্রবাসীদের সুযোগ সুবিধা নিয়ে অনেক কথা হয়, কিন্তু বর্তমান যারা সরকার দায়িত্বে আছেন তারা কিন্তু একটা পরিবর্তনের চেষ্টা করছেন, যেটির প্রথম ধাপ আমরা দেখলাম যে এয়ারপোর্টে তাদের জন্য একটা লাউঞ্জের ব্যবস্থা করা, তাদেরকে একটা সম্মানসূচক পরিবেশ দেয়া, অত্যন্ত একটি ভালো কাজ। দীর্ঘ বছর ধরে এই জায়গাগুলো নিয়ে আপনি কথা বলেছেন, অবশেষে পূরণ হতে যাচ্ছে, কেমন লাগছে জিনিসগুলো?
অবশ্যই আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা তো তার চলন্ত সাক্ষী। আমি এই আপনাদের এই টেলিভিশনে কিন্তু তাদেরকে নিয়ে অনেকবার অনেক কথাগুলো বলেছি, তাদেরকে সম্মান দেওয়া, তাদেরকে কিভাবে আমরা ফ্যাসিলিটেট করতে পারি, উৎসাহিত করা। আজকে এই যে তাদের জন্য লাউঞ্জটা খোলা হলো, তাদেরকে সম্মানিত করা হলো, এতে করে তারা উৎসাহ বোধ করবে, তারা গৌরব বোধ করবে, তারা সম্মানিত বোধ করবে। এতে করে তাদের রেমিটেন্স পাঠানোর উৎসাহটা, প্রবণতাটা আর বেড়ে যাবে যে তাদেরকে একটা রাষ্ট্র এভাবে একটা আলাদা একটা লাউঞ্জ করে দিয়েছে। অর্থাৎ লাউঞ্জটা বড় জিনিস নয়, তাদেরকে সম্মানিত করছে, পর্যায়ক্রমে তাদের নিয়ে আরও চিন্তা করছে, তাদের জন্য আরও আপনার মাইগ্রেশন কাউন্টারের জন্য তাদের জন্য আলাদা লাইন চিন্তা করতেছে, তাদের ওয়েলফেয়ার চিন্তা করতেছে, তাদেরকে কিভাবে দেশে এবং বিদেশে তাদের জন্য প্রোটেকশন কিভাবে দেওয়া যায়, সরকার এগুলো চিন্তা করতেছে।
হুম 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 হুম
এগুলো চিন্তা করাতে তারা উৎসাহ বোধ করবে, তারা এটাকে ওন করতে চাইবে। এটা তাদের দেশ, তাদের দেশ, তাদের সরকার এবং এই দেশকে বাঁচিয়ে রাখার জন্য যে তাদের যে দায়িত্ব, সেই দায়িত্বগুলো তারা বিলং করবে। তাহলে আমাদের রেমিটেন্স ফ্লো আপনি খেয়াল করেন, মানে এই গত 3 মাসে আমাদের এটার ফ্লোটা কত বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
আমি আশা করি যে এই যে কাজগুলো, এটা আরও আগে করা উচিত ছিল এবং সরকারে যারাই ছিলেন তারা অন্তত এই ওয়েলফেয়ার, সম্মান দেওয়া, আমরা কথায় কথায় তাদেরকে বলি যে রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, অর্থনৈতিক মুক্তিযোদ্ধা তাদেরকে বলি, কিন্তু তাদেরকে আমরা সেই পরিমাণ মর্যাদা দিতে পারিনি।
পারিনি।
আমরা মাইগ্রেশন সেক্টরে কাউন্টারে হেনস্থা, কাস্টমস কাউন্টারে তাদেরকে হেনস্থা, বিভিন্ন হ্যান্ডেলিংয়ে তাদেরকে, এয়ারলাইন্সে তাদেরকে হেনস্থা। কিন্তু আজকে সেগুলো কিন্তু সরকার অত্যন্ত সচেতন হয়ে গেছে, সরকার অত্যন্ত সংবেদনশীল হয়ে গেছে, অর্থাৎ সরকার তাদেরকে নিয়ে কনসার্ন হয়ে গেছে, বিশেষ করে আমাদের প্রবাসী কর্মীদেরকে নিয়ে। সুতরাং আমাদের এটা কিন্তু একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট আমি বলবো।
জি, যেহেতু কথা উঠলো অভিবাসন ব্যয় নিয়ে একটু আলোচনা করতে চাই। এই জায়গাটায় সবসময় অভিযোগের তীরটি আপনাদের উপরে চলে আসে, যদিও আপনাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, কারণ এই সেক্টরকে ৮০ দশকের পর থেকে এই জনশক্তি রপ্তানি খাতে আপনারা কিন্তু নিজ উদ্যোগে আপনারা পাঠিয়েছেন, সরকারের সহযোগিতা ছিল, আমরা সেটা জানি, কিন্তু অভিবাসন ব্যয় নিয়ে অনেক প্রশ্ন আছে, সেই জায়গাটায় পরিবর্তন আনা সম্ভব কিনা?
রাইট, ডেফিনেটলি সম্ভব। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মাইগ্রেশনের জন্য দীর্ঘদিন ধরে আমরা কোনো একটা অর্গানাইজড কোনো লাইন আমরা তৈরি করতে পারিনি। আপনি অবশ্যই জানেন, যেহেতু এই সেক্টর নিয়ে আপনার এই ইয়েতে একুশে টিভিতে অনেকবার আলোচনা হয়েছে। আমাদের এই সেক্টরটা মূলত দীর্ঘদিন ধরে, মানে প্রথম থেকে শুরু করে অদ্যাবধি একটা মধ্যস্বত্বভোগীর নির্ভরশীল। অর্থাৎ আমার রিসিভিং এন্ডে এবং আমার সেন্ডিং পজিশানে।
হুম হুম
এখানেও আমরা যারা লোক সংগ্রহ করি, কর্মী সংগ্রহ করি, মধ্যস্বত্বভোগী, আমরা ডিমান্ড সংগ্রহ করতে গিয়ে সেখানেও আমরা মিডলম্যান।
হুম হুম
অর্থাৎ বোথ এন্ডে কিন্তু আমাদের এই মধ্যস্বত্বভোগী, যতক্ষণ পর্যন্ত এই মধ্যস্বত্বভোগীদেরকে আমরা এলিমিনেট করতে না পারবো, আমরা ডাইরেক্ট একটা কানেক্টিভিটি আমরা করতে না পারবো এমপ্লয়ার এবং আমরা
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই ডাইরেক্ট একটা কানেক্টিভিটি আমরা যতক্ষণ করতে না পারবো এবং এমপ্লয় যারা আছে তাদের মধ্যে সরাসরি আমরা ব্রিজ তৈরি করতে না পারবো, তা এমপ্লয়, আমরা এবং এমপ্লয়ার এই তিনটা ডাইরেক্ট একটা কানেক্টিভিটি না থাকবে ততক্ষণ পর্যন্ত এই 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 অভিযোগ আসতে থাকবে।
অভিযোগ আসতেই থাকবে এবং প্রতারিত হতেই থাকবেন।
কারণ বিভিন্ন হাত ঘুরেই তারা আসতে থাকে। এটার কারণ আপনাদেরকে বিভিন্ন সময় আমি বলেছি। কারণ হচ্ছে কি, একটা গ্রামের একটা লোক কিন্তু সে সরাসরি আমার কাছে আসতে চায় না, সে চিন্তা করে তার গ্রামের লোকটাকেই ধরে সে নির্ভর করে, কোনো রকমে তার যদি কোনো অসুবিধা হয় তাহলে সে তাকে ধরতে পারবে।
হুম হুম তাকে সে ধরতে পারবে। হুম হুম
অর্থাৎ এই আস্থাটা সরাসরি যতক্ষণ পর্যন্ত আমরা ডেভেলপ করতে না পারবো, অথবা এই সুযোগ অথবা এই রাস্তাগুলো অথবা এই সিস্টেমগুলো, সিস্টেমের পরিবর্তন আমরা যতক্ষণ করতে না পারবো, অর্থাৎ আমাদের এই সেন্ট্রাল সিস্টেমের ইনফরমেশনটা টার্গেট পিপলের কাছে আমরা পৌঁছে দিতে না পারবো, প্রান্তিক জনগোষ্ঠীর কাছে আমরা এই কেন্দ্রের এই ডিমান্ড চাহিদাগুলো যতক্ষণ পর্যন্ত পৌঁছে দিতে পারবো তাদের হাতে, ততক্ষণ পর্যন্ত এই হয়রানিটা, এই কস্টগুলো এগুলো কিন্তু বাড়তে থাকবে।
হুম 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 এই সিস্টেমটাই আমাদের পরিবর্তন করতে হবে। হুম ওইখান থেকে বেরিয়ে আসার কমিয়ে আনা কষ্টকর হবে। আমরা এই জায়গাটা থেকে আবার আলোচনা শুরু করব। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিচ্ছে একটি বিজ্ঞাপন, সাথেই থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের জনশক্তি রপ্তানি পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম Bangladesh association of international recruiting agencies বায়রা মহাসচিব আলী হায়দার চৌধুরীর সাথে। আমরা তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি। আর দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। জনাব আলী হায়দার চৌধুরী, আমরা বলছিলাম সিন্ডিকেটের কথা। এই সিন্ডিকেট যেমন মধ্যস্বত্বভোগী আমাদের দেশেও রয়েছে, আমাদের দেশের একটি সিন্ডিকেটের কাছে এই জনশক্তি রপ্তানি পুরো খাট্টি জিম্মি। আমরা গত কয়েক বছরে যেটি দেখেছি গণমাধ্যমে, মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে এবং মানুষকে নিয়ে সেখানে নির্যাতনের মুখে পড়তে হয়েছে, অনেকে প্রাণও হারিয়েছেন। এই সিন্ডিকেটকে আমরা ভাঙতে পারবো? এখন তো অনেক সংস্কার হচ্ছে।
আসলে সিন্ডিকেট শব্দটার মানে আলোচনাটা অনেক ব্যাপক এবং এটা নিয়ে যেহেতু অনেক আলোচনা হয়েছে, আমি কতটুকু আলোচনা করতে পারবো আমি জানি না। এই সিন্ডিকেটটা যখন হয়, মানে সিন্ডিকেট বলতে আমরা যখন মালয়েশিয়ার সাথে আমি হই, আমি এইভাবে কথা বলতে চাই, এবং সীমাবদ্ধ লোকের জন্য মার্কেটটা খুলবে, তখন আমরা কিন্তু বিভিন্ন প্রতিবাদ করেছি, সেমিনার করেছি, আমরা সরকারের সাথে ভিউ এক্সচেঞ্জ করেছি, আমরা এটার বিপক্ষে আমাদের মতামত দিয়েছি। আমরা যেটা বলতে চেয়েছি যে এই মার্কেটটা ওপেন থাকুক সবার জন্য, মানে অবারিত থাকুক, যাতে করে আমাদের সরকারের বৈধ যতগুলো রিক্রুটিং এজেন্সি আছে সবাই কাজ করতে পারে।
হুম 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 এজেন্সি আছেন,
এটা আপনাদের এই চ্যানেলও আমি অনেকবার অনেকবার অসংখ্যবার আমি কথাগুলো বলেছি।
অনেকবার আমরা বলেছি যে
কিন্তু ভেরি আনফর্চুনেট, মালয়েশিয়ান সরকার এবং আমাদের সরকার একটা চুক্তি করেছে 2022 সালে, যে এমইউ করেছে, চুক্তি নয় এমইউ করেছে, সমঝোতা স্মারক।
হুম
সেই চুক্তির দুর্বল দিকগুলো হলো যে আমাদের এখান থেকে রিক্রুটিং লাইসেন্স সিলেক্ট করবে রিসিভিং এন্ডে রিসিভিং অথরিটিটা।
আচ্ছা, মানে চিহ্নিত করে দিয়েছে কিছু সংস্থাকে যে এরা এরা করবে।
না, তারা চিহ্নিত করেনি, তারা বলেছে যে আমাদের এই বাংলাদেশ থেকে বৈধ রিক্রুটিং লাইসেন্সের পুরো লিস্টে আপনারা আমাদেরকে প্রোভাইড করবেন, এবং আমাদের মন্ত্রণালয় সেটা করেছে 1560 জনের নাম, এবং সেখান থেকে মালয়েশিয়ান অথরিটি পিক করবে তাদের মার্কেটে কতজন কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হুম পাঠিয়ে দিয়েছেন। আচ্ছা আচ্ছা,
সে কতজন কাজ করতে গিয়ে 101 জনের নাম তারা পিক করছে, সিলেক্ট করেছে।
সিলেক্ট করেছেন 1500 থেকে।
এখন সেই সিলেকশন পদ্ধতি নিয়ে আমাদের কথা আমরা বলতে পারি, কিন্তু আমি আমার রাইটটা, আমার দেশের রাইটটাকে আমি অটোমেটিকলি মালয়েশিয়ান অথরিটির কাছে আমরা তুলে দিয়েছি।
হুম হুম
সে সুযোগে যারা সেখানে ওয়েল কানেক্টেড ছিল তারা সেখানে মানে কাজ করার সুযোগ পেয়েছে। এই বিষয়গুলো আমি একটু কথা এভাবে বলতে চাই। দেখেন, বিসাইড this আমাদের প্রায় 2700 মেম্বার আছে। আমাদের সৌদি মার্কেটেও কিন্তু আমাদের এই সীমাবদ্ধতা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রায় 700 750 লোক কাজ করতে পারে, কারণ সৌদি এম্বাসিও তাদের এনলিস্টমেন্ট একটা সিস্টেম করে রাখছে যে এই এম্বাসিতে তাদের এনলিস্টমেন্ট থাকতে হবে।
আচ্ছা,
তো সেটাও আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয়কে আমরা জানিয়েছি যে সবার জন্য, অর্থাৎ আমাদের যে মাইগ্রেশন অ্যাক্ট সেটার আওতায় আমাদেরকে যদি লাইসেন্স দিয়ে থাকেন তাহলে আমাদের সকল সদস্য যাতে সব মার্কেটে, আমি কোন মার্কেটে কাজ করব না করব না সেটা আমার এখতিয়ার, আমার অধিকার, আমার অধিকার যাতে কোথাও ক্ষুণ্ণ করা না হয়।
হুম খর্ব না হয়।
আমি যেখানে কমফোর্টেবল ফিল করব, যেখানে আমার ক্যাপাসিটি আছে, আমি সেখানে গিয়ে কাজ করব। এখন সরকার বিভিন্ন কান্ট্রির জন্য বিভিন্ন পলিসি ঠিক করে, জাপানের জন্য একটা পলিসি ঠিক করে, তারপরে আপনার সিঙ্গাপুরের জন্য একটা পলিসি ঠিক করে, মহিলা পাঠার জন্য একটা পলিসি ঠিক করে। আসলে এগুলো কিন্তু আমার কাছে খুব বোধগম্য নয়। আমার কথা হচ্ছে একটা ইউনিফাইড একটা সিস্টেম এস্টাবলিশ করো এবং এটাতে একটা রেগুলেটরি বডি স্ট্রংলি করো, সবার জন্য মার্কেটটা খোলা থাকুক।
হুম হুম
আমাদের রেগুলেটরি বডি হিসাবে আমাদের মন্ত্রণালয় আমাদেরকে তখন নজরদারিতে রাখবে, আমাদের কাজে যদি ভুল হয় আমাদেরকে ডাকবে, আমাদেরকে মানে আমাদের ইমিগ্রেশন অ্যাক্টের আওতায়
যে শাস্তি আছে সেটি, হ্যাঁ।
স্পেসিফাই করে দেওয়া আছে আমাদের কি কি ভুল করলে কি কি কাজ করলে কি পানিশমেন্ট দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এক এক দেশের জন্য একটা আইন, আমাদের নিয়ম, আইন নয়, আমি নিয়ম নীতি বিধি এগুলো না করাই ভালো।
হুম হুম হুম।
একটা ইউনিফাইড একটা সিস্টেম, গ্লোবাল মাইগ্রেশন পলিসি নিয়ে একটা সিস্টেম যদি বাজারে যেটা চলমান আছে সেটাই থাকা ভালো।
আন্তর্জাতিক বাজারে যেটি চলমান আছে, হুম,
তাহলে ইউরোপ মার্কেট বলেন, জাপান মার্কেট বলেন, সিঙ্গাপুর মার্কেট বলেন, কুয়েত মার্কেট বলেন, সৌদি মার্কেট বলেন, মালয়েশিয়া মার্কেট বলেন, what ever it is, আমরা যাতে সবাই কাজ করতে পারি।
মিডল ইস্ট বলি, কাজ করতে পারি, সেই জায়গাটায় দেখতে লাগবে।
জি,
একটু আসবো যে নার্সিং পেশা একটা বড় চাহিদা রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো, কিন্তু সেগুলো ভালো সুযোগ নিচ্ছে এবং আমরা নার্সিং পেশার যেটা, সেখানে কিন্তু রিটার্ন আসাও অনেক বেশি হবে, কারণ আমরা যে এই জায়গাটা একটু যদি সুযোগ নিয়ে কথা হচ্ছে, সম্ভাবনা নিয়ে কথা হচ্ছে, যদি বলেন।
কোনটা? আচ্ছা, হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি। দেখেন, আমাদের সৌদি আরবে কিন্তু একসময় আমাদের সৌদি আরবের ম্যাক্সিমাম হসপিটালগুলো কিন্তু আমাদের বাংলাদেশি নার্স দ্বারা মানে ইয়ে হতো, পরিচালিত হতো, এবং বাংলাদেশি এবং ফিলিপাইনের নার্স এবং ডাক্তারও আমাদের ম্যাক্সিমাম হসপিটালগুলো করতো।
পরিচালিত হতো।
বেশ কয়েক বছর ধরে আমাদের সরকারি ওখানকার সৌদি সরকারি রিক্রুটমেন্টটা বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ না হলেও সংকুচিত হয়ে গেছে সেটাকে বলবো।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আমার কাছে যেটা আমি প্রস্তাবনা থাকবে, আমার যেটা বলার থাকবে, সৌদি গভর্নমেন্টের সাথে আমাদের যে টেকনিক্যাল কমিটির ইয়েটা মানে আলোচনাটা, এটা বাড়িয়ে দেওয়া ভালো দরকার। আমাদের দেশ থেকে যাতে প্রচুর নার্স, প্রফেশনাল লোকজন টিচার নিতে পারে, নার্স নিতে পারে, ডাক্তার নিতে পারে, তাহলে পরে আমাদের যে ভ্যালু অ্যাডটা হবে আমাদের শ্রমবাজারে, আমরা যে আমার রিটার্নও আমরা বেশি পাবো।
দিতে পারি আমরা। এখন যে আমরা রেমিটেন্স পাচ্ছি বেশি পাবো।
সেগুলো হচ্ছে সরকারি পর্যায়ে যে আমাদের যে জয়েন্ট ওয়ার্কিং কমিটি, যেটা যত বেশি এক্সারসাইজ করবে, যত বেশি কথা বলবে, তত বেশি সুযোগ তৈরি হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সুযোগ তৈরি হবে।
আর আমাদের বর্তমান সরকার, যিনি আমাদের সরকার প্রধান আছেন, আমাদের প্রধান উপদেষ্টা, উনি তো বিশেষ করে আমাদের মধ্যপ্রাচ্য দেশগুলো নয়, আমাদের ইউরোপ মার্কেটে আমরা মানে ক্যাচ করার জন্য আমার মনে হয় সবচেয়ে বড় সুযোগ।
জি। হুম হুম
উনি একটু ওয়েল কানেক্টেড, অর্থাৎ উনি একটা রিকোয়েস্ট করলে আমি দেখলাম যে এটা শোনার চেষ্টা করে, অর্থাৎ এটাকে মানে
হুম হুম। জি জি। হুম হুম। জি জি। তার যে একটা বৈশ্বিক গ্রহণযোগ্যতা আছে।
একটা একটা বিবেচনায় রাখে।
জি জি।
সুতরাং this is the high time আমাদের মন্ত্রণালয় এবং আমাদের এই সুযোগটা আমরা যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের মার্কেটটা কিন্তু অনেক বাড়বে।
হুম। এই সুযোগটা নেয়ার অবশ্যই। জি, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। অবশ্যই আমরা প্রত্যাশা করব জনশক্তি রপ্তানি খাত আবারও ঘুরে দাঁড়াবে এবং তার মাধ্যমে আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াবে, আমরা সেই প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।